আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনারা তো চিনা চিনা লাগতেছে ভাই।
হ্যাঁ, চিনা চিনা।
হ্যাঁ, আপনারা কই জানি দেখছি,
হ্যাঁ, আমি
মনে পড়তেছে আপনার salahuddinSumon ভাইয়ের ভিডিওতে আপনারা দেখছি ভাই।
হ্যাঁ salahuddinSumon ভাইয়ের ভিডিও আমি আসছিলাম।
তো আমিও ভাই এদিকে থাকি, তো আসলাম বাকালাতে, তো ওই ভাইয়ের সাথে দেখা হয়। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আইসি বাকালাতে আইসি, মার্কেট করতাম আইসি ভাই, তেল সেল নিতাম আইসি। তা ভালোই আছেন?
তো এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই তো ভালো।
তো এই ভাই হচ্ছে salahuddinSumon ভাইয়ের ভিডিওতে ভাইরাল হয়েছে, মোটামুটি অনেক ভিউ হয়েছে ওই ভিডিওতে। তো ভাইয়েরা অনেকেই চিনে থাকবেন। তো আমিও এই বাকালাতে আসলাম, তো আসার পরে এই ভাইয়ের সাথে দেখা। তো হচ্ছে এই ভাই, ভাইয়ের নাম হচ্ছে মোস্তফা ভাই।
হ্যাঁ ভাই মোস্তফা, ধন্যবাদ ভাই।
তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই প্রবাস লাইফে অনেক সংগ্রাম করতেছে, আমাদের রেমিটেন্স যোদ্ধার মধ্যে ভাই একজন। তো ভাই আজকে শপিং মলে আসছে, ভাইয়ের সাথে আমার হঠাৎ করে দেখা। তো ভাই কেবলা তিনি থাকেন না?
হ্যাঁ কেবলা দিন থাকি।
তো এখন কি অবস্থা আপনার, কি পরিস্থিতি?
এই তো আছি কেবলা দিন মসজিদে আছি, গাড়ি টাড়ি সাফাই করি, মোটামুটি ভালোই আছি।
হ্যাঁ,
সৌদি আরব ভাইয়া আল্লাহ ভালোই রাখছে, দোয়া করবেন আপনারা সবটাই।
তো যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর ভাইয়ের একটা টিকটক আইডিও আছে, তো ভাইয়ের টিকটক আইডির নামটা একটু বলে দেন,
তো এটা
আপনার মোবাইলটা একটু দেখায় দেন আর কি। আপনার ফেসবুক পেজ টেজ আছে আপনার?
ফেসবুক আমি চালাই না, টিকটক করি, টিকটক আমার বেশিরভাগ চলে।
তো ভাইয়ের টিকটক চালায়, আপনারা যদি টিকটক অনেকে ইউজ করেন, তো ভাইয়ের এই টিকটকের আইডিটা আমি দেখাই দিতেছি। তো এই আইডিতে এটা হচ্ছে ইউজার নাম, এটা দিয়ে আপনারা সার্চ করবেন, বাইরে পেয়ে যাবেন ওখানে।
হ্যাঁ
তো আমিও ওখানে মেনশন দিয়ে দিব না। তো আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই।
ভাই আপনারা এই ভাইয়ের অনুষ্ঠানটা করতেছে, অনুষ্ঠান আপনারা দেখবেন ইউটিউবে, ওনার খুবই ভালো অনুষ্ঠান করে, খুব ভালো মনোযোগ দিয়ে দেখবেন, সব অনুষ্ঠানগুলোই ভালোই। সৌদি আরব থাকে, সৌদি আরবের সব জিনিসগুলোই ভালো, সুন্দরভাবে উঠায়। ধন্যবাদ ভাই।
তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।